হারা ম্যাচ ঘুরিয়ে দিলেন KKR তারকা রিঙ্কু সিং। ক্যাপ্টেন হিসেবে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ম্যাচও জেতালেন তিনি। সামনে রয়েছে শিরোপা জেতার হাতছানিও। কেমন করে ম্যাচ ঘোরালেন তিনি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইউপি টি টোয়েন্টি লিগ চলছে। টুর্নামেন্ট শুরু হওয়ার পর বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। কিছু খেলোয়াড় এখনও নিজেদের চেনানোর জন্য পরিশ্রম করে চলেছেন। ভারতীয় দল এই মুহূর্তে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলছে না, সে কারণে তারকা খেলোয়াড়রাও এই লিগের অংশ। এদের মধ্যে অন্যতম রিঙ্কু সিং, যিনি বর্তমানে ইউপি টি টোয়েন্টি লিগে ঝড় তুলেছেন। আরও একবার নিজের স্টাইলে ব্যাট করে দলের জন্য জয় এনে দিয়েছেন রিঙ্কু সিং। মিরাট ম্যাভেরিক্সের ইনিংসটা শুরুটা ভালো হয়নি, আর মাত্র ষোলো রানে দুই উইকেটের পতন হয়েছিল তাদের। এরপর ইনিংসের হাল ধরেন মাধব কৌশিক, যিনি মাত্র সাতাশ বলে চল্লিশ রান করেন। এরপর ছয় নম্বরে ব্যাট করতে নামা রিঙ্কু সিং নিজের স্টাইলে ব্যাট করা শুরু করেন। যে দলটি একসময় সংকটে ছিল, সেই দলটি পৌঁছে যায় সম্মানজনক স্কোরে। রিঙ্কু সিং তার ইনিংসে পঁয়ত্রিশ বল মোকাবেলা করে চৌষট্টি রান করেছেন। ইনিংসে পাঁচটি চার ও তিনটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। এই ইনিংসের সময় তার স্ট্রাইক রেট ছিল একশো বিরাশিরও উপরে। কুড়ি ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো তেষট্টি রান যোগ করে মিরাট ম্যাভেরিক্স। অষ্টম উইকেটে মাত্র সাতাশ বলে উনষাট রানে পার্টনারশিপ হয় তাদের মধ্যে। এই পার্টনারশিপে রিঙ্কু চুয়াল্লিশ আর তার পার্টনার আনসারি সাত রান করেন। নয়ডা সুপার কিংস দল যখন মিরাট ম্যাভেরিক্সের দেওয়া একশো চৌষট্টি রানের লক্ষ্য তাড়া করতে মাঠে নেমেছিল, তখন তারা কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো বাউন্ন রান করতে সক্ষম হয়। ফলে এগারো রানে ম্যাচ জিতে নেয় মিরাট ম্যাভেরিক্স। এখনও পর্যন্ত খেলা ম্যাচগুলিতে মিরাট ম্যাভেরিক্স ভালো পারফর্ম করেছে এবং লিগ শিরোপা জয়ের প্রবল দাবিদার হিসেবে বিবেচিত হচ্ছে তারা। আর এই দলের অধিনায়ক রিঙ্কু সিং। তো বন্ধুরা, এই মুহূর্তে রিঙ্কু সিং যে ফর্মে আছে, তাতে আগামী মেগা নিলামে KKR কি তাকে রিটার্ন করবে নাকি ছেড়ে দেবে রিঙ্কু সিংকে? তার KKR যদি রিঙ্কুকে রিটার্ন না করে, তবে আপনারা তাকে কোন দলে দেখতে চান কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি এমন ভিডিও আরও পেতে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এবং